এই পৃথিবীতে টিকে থাকতে হলে একটা জিনিস জানতে হয়, কোনো দিন কোনো মানুষকে নিজের অস্তিত্বের চাবিকাঠি বানিও না। আজ আমরা আলোচনা করব কেন নিজের ক্ষমতায় বাঁচতে শেখা সবচেয়ে জরুরি, কিভাবে শেখা যায়, আর কি ভুলগুলো করলে তুমি আজীবন পরের ওপর নির্ভরশীল থেকে যাবে। এই ভিডিওটা তোমার চোখ খুলে দেবে যদি মন দিয়ে শোনো। এই ভিডিও একবার নয়, বারবার দেখার মতো। অধ্যায় ১, আমরা কেন অন্যের উপর নির্ভরশীল হয়ে উঠি? আমাদের সমাজে জন্ম থেকেই শেখানো হয়, বাবা মা সব ঠিক করে দেবে, শিক্ষক জানে আমি জানি না, বড় হলে চাকরি পেলে জীবন সেট, বিয়ে হলেই জীবন সুন্দর হবে, সমস্যা হলে সরকার, আত্মীয়, বন্ধু কেউ না কেউ এসে বাঁচাবে। এই বিশ্বাসগুলো আমাদের ভেতরে একটাই ধারণা গেঁথে দেয়, আমার জীবন কারো না কারো সাহায্য ছাড়া চলে না। কিন্তু কঠিন সত্য হল, কারোরই সময় নেই তোমার সমস্যা নিয়ে ভাবার, সবাই নিজের যুদ্ধেই ব্যস্ত। অধ্যায় ২, অন্যের সাহায্য চাওয়া কি খারাপ? না, একদম না। মানুষ সামাজিক প্রাণী, সাহায্য চাইতে সমস্যা নেই। কিন্তু সাহায্যকে নিজের ভিত্তি বানিয়ে ফেলা মানেই তুমি দুর্বল হয়ে পড়ছ। একটুখানি দয়া, একটুখানি ভালোবাসা, এই দুটো না পেলে যদি তুমি ধসে পড়ো, তাহলে তুমি এখনও নিজেকে তৈরি করনি। অধ্যায় ৩, নিজেরক্ষমতা মানে আসলে কি? অনেকেই ভাবে নিজেরক্ষমতা মানে টাকা, মাসেল পাওয়ার, বড় পোস্ট। ভুল। পরিষ্কার উদাহরণ কিন্তু দেওয়া হল। নিজেরক্ষমতা মানে সিদ্ধান্ত নেওয়ার স্বাধীনতা, ভেঙে না পড়ে রিকভারি করার ক্ষমতা, নিজেকে সম্মান করার সাহস, নিজের চিন্তা, চাওয়া, চ্যালেঞ্জ সব নিজের কাঁধে নেওয়ার শক্তি। একটি অসাধারণ লাইন, সেই মানুষ সবচেয়ে শক্তিশালী যে নিজের ভালোবাসা, সম্মান, ভবিষ্যৎ কাউকে দিয়ে রাখে না। অধ্যায় ৪, জীবনের কঠিন সময় কিভাবে টিকে থাকা যায়? বাস্তবতা মানে হল মানুষ বদলে যায়, সম্পর্ক ভেঙে যায়, কাজ চলে যায়, স্বাস্থ্য ভেঙে পড়ে, পরিবারও অনেক সময় পাশে থাকতে পারে না। এই সময় দেখা যায় তুমি কেমন মানুষ। শক্তি মানে এই না যে তুমি কাঁদবে না, ভাঙবে না। শক্তি মানে তুমি উঠে দাঁড়াবে আবার। উদাহরণ দিন, একটা মেয়ে যাকে ভালোবাসার মানুষ ফেলে চলে গেছে, পুরোপুরি ভেঙে পড়েছিল, কিন্তু ধীরে ধীরে নিজেকে তৈরি করল। এখন সে একজন উদ্যোক্তা, কারো উপর নির্ভর করে না। অধ্যায় ৫, নিজের ক্ষমতায় বাঁচতে শেখার ৬টি ধাপ পরিষ্কারভাবে লেখা আছে। নিজের ভয়গুলো চিহ্নিত করুন।
আমি যদি একা থাকি, আমি যদি ব্যর্থ হই, আমি যদি কারো ভরসা না পাই। এই ভয়গুলোকেই লক্ষ্য করুন, কারণ ভয় কাটালেই শক্তি আসে। আর্থিক স্বাধীনতা অর্জন করুন। নিজের ইনকাম সোর্স তৈরি করুন। ছোট কাজ, ফ্রিল্যান্সিং, দোকান, অনলাইন সেল, কিছু হোক, শুরু করুন। নিজে উপার্জন করলে কারো কৃপায় বাঁচতে হয় না। আত্মনির্ভরশীল চিন্তা গড়ে তুলুন। সমস্যার সময় প্রথম চিন্তা হোক, আমি কি করতে পারি? প্রতিদিন নিজের উন্নতির জন্য সময় দিন। ৩০ মিনিট বই পড়ুন, ১৫ মিনিট চুপচাপ থাকুন, ১ ঘন্টা নিজের কাজে সময় দিন। এই ছোট ছোট অভ্যেসগুলো আপনাকে ভেতর থেকে বদলে দেবে। আত্মসম্মানকে অগ্রাধিকার দিন। কাউকে খুশি করার জন্য নিজেকে বিকিয়ে দেবেন না। না বলতে শিখুন। সাহসী সিদ্ধান্ত নিতে শিখুন। সম্পর্ক ভাঙলে ভেঙে ফেলুন। নিজের জন্য কষ্টকর হলেও দরকারি সিদ্ধান্ত নিন। অধ্যায় ৬, বাস্তব জীবনের গল্প। তানবীর নামের একজন ছেলে, যার সবকিছু ছিল, বন্ধু, পরিবার, প্রেম। হঠাৎ এক দুর্ঘটনায় সবকিছু শেষ। কিন্তু সে দাঁড়িয়েছে, নিজে ডেলিভারি চাকরি করে শুরু করেছে। আজ সে ১০ জনের মালিক। সে শিখেছে, কেউ পাশে না থাকলেও তুমি চাইলে তুমি পারো। সমাপ্তিও চ্যালেঞ্জ, ৩ মিনিট। চ্যালেঞ্জ দাও দর্শকদের। আজ থেকেই কেউ যদি চলে যায় তবুও ভাঙবেন না। আজ থেকেই প্রতিদিন ১ ঘন্টা নিজের উন্নতির জন্য রাখুন। আজ থেকেই নিজের সম্মানকে আগে রাখুন। ভরসা করে সবাই হারায়, কিন্তু নিজের উপর যাদের ভরসা, তারা হারিয়েও নতুন জীবন গড়তে পারে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করুন, নিজের ক্ষমতায় বাঁচতে শিখব, কারণ এটাই সত্যিকারের স্বাধীনতা।